সকালবেলার প্রথম আলোয় যখন গ্রামের আকাশ রাঙিয়ে ওঠে, তখন মাইজগ্রামের সবুজ বাজার ধীরে ধীরে প্রাণ ফিরে পায়। পাখির কলতান, শিশুদের স্কুলমুখী ব্যস্ততা আর হাটে আসা মানুষের কোলাহলে এক অভাবনীয় ছন্দ বাজে। এ যেন প্রকৃতি আর মানুষের যৌথ সুর। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার তিন নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের মাইজগ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী মাইজগ্রাম সবুজ বাজার প্রায় তিন থেকে চার দশক আগে এক বিশেষ উপলক্ষকে কেন্দ্র করে গড়ে ওঠে। তখনকার তরুণদের প্ল্যাটফর্ম সবুজ সংঘ ক্লাবের সদস্যরা মিলে গড়ে তোলেন এই বাজার।
আমরা ছোট থাকতে বাজার হয়েছে, বাজারটা খুব পরিকল্পিতভাবে বাজার হয়েছে, কারণ আমরা গ্রামের একজন নিরীহ মানুষ, চান্দগ্রাম বাজার আছিল, একটু খোলা লইয়া গেছিলাম, কিন্তু ওলা কিছু মানুষে চান্দগ্রামের খোলাটা খাইলিছে, পয়সাটা দিছেন। আর ও আমরা বাদ দিয়ে আমরা মই মুরব্বী হলে সারারে আনিয়া বাজারও
সানগামোর সাথে একটু চেয়ারম্যান মেম্বার নিয়ে একটু ঝগড়া নিয়ে আর এই বাজারটা গ্রামের ময় মুরব্বী বইয়া এখানে ফয়সালা নিছেন কি যে আমরা বাজার এখানে করিলি।
সবুজ সংঘ একটা ক্লাব আছিল, ও নামানুসারে আমরা এই বাজারটার নাম রাখা হয়েছে মাইজগ্রাম সবুজ বাজার।
ছোট একটা ক্লাব আছিল, ক্লাবের ভিতরে আমরা জায়গার সিস্টেম করছি, করা বাদে তো আমরা বাজারটা হলা প্রায় ত্রিশ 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 বত্রিশ বছর হয়ে যাব বাজার বয়া।
মাইজগ্রাম সবুজ বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে পাওয়া যায় গ্রাম্য টাটকা শাকসবজি, বিভিন্ন ধরনের মৌসুমি ফলমূল এবং আশপাশের নদী, খাল, বিলের টাটকা মাছ। ফলে এখানকার পণ্য শুধু তাজা নয়, বরং স্থানীয় ও অর্গানিক।
টাটকা শাক সবজি বা মোরগ মাছ এগুলা নিত্য নিত্যদিন আমরা এখানে পাওয়া যায়।
মাছ, তরকারি, ফান যে কোনো প্রয়োজনীয় যেতে আমরা বাড়া দেওয়া লাগে না।
এখানে প্রতিদিনই বাজার বসে। আয়তনে ছোট হলেও বাজারটি যেন এক গ্রামীণ হৃদয় স্পন্দন। প্রতিদিন সকালে ও বিকেলে ভিড় জমে যায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচার জন্য। চাল, ডাল, তেল, মশলা সহ সব ধরনের পণ্য এখানে সহজেই পাওয়া যায়।
আমরা গ্রামের ময় মুরব্বী বইয়া আর বাজার শুরু করছেন বুধবারে আর শনিবারে। এখন আর গ্রাম হিসাবে মনে করো বুধবার আর শনিবার না, প্রতিদিনই এক সমান। সন্ধ্যা পর থাকি লইয়া দশ এগারোটা পর্যন্ত অনেক মানুষই কেন হয়।
কোনো বারের নাম ধরিয়া কোনো বাজার নাই, আমরা ডেইলি বাজার বা পার্শ্ববর্তী নিজবাহাদুরপুর বা গোলাসাঙ্গন বা আদমপুর, সুলিকান্দি, প্রায় ওখান থেকেও আমরা এখানে মানুষ আয়।
এই বাজার কেবলমাত্র একটি কেনাকাটার স্থান নয়, বরং এটি হয়ে উঠেছে গ্রামের সামাজিক মেলবন্ধনের এক অনন্য নিদর্শন। অনেকেই এখানে আসে শুধু দেখা সাক্ষাৎ কিংবা গল্প করার জন্য। এতে করে তৈরি হয়েছে এক আন্তরিক সামাজিক বন্ধন। বাজারের পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি প্রাথমিক বিদ্যালয়, যেখানে প্রতিদিন শিশুদের হাসি ও স্বপ্নের জন্ম হয়। আছে হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, রয়েছে ধর্মীয় জ্ঞান চর্চার পবিত্র স্থান জামে মসজিদ ও ঈদগাহ মাঠ।
সামনে স্কুল আছে, ও পিছনে ঈদগাহ আছে, ওর হিয়ত আছে হাই স্কুল, ও সাইডে আছে মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। আর বাজারের হিয়টা আসলে সুন্দর।
আমরা বাজারের সাথে আমরা প্রাইমারি স্কুল আছে, হাফিজি মাদ্রাসা আছে, এতিমখানা, হাই স্কুল আছে, ঈদগাহ পাশে আছে, মসজিদ আছে।
আজ যখন শহরের কোলাহলে হারিয়ে যাচ্ছে ছোট ছোট হাট বাজার, তখনও মাইজগ্রামের সবুজ বাজার টিকে আছে তার নিজস্ব ঐতিহ্য, গন্ধ আর মানুষের ভালোবাসা নিয়ে। এটি গ্রামের আত্মা, সম্মিলিত উদ্যোগের ফল আর প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলা ঐতিহ্যের উত্তরাধিকার।
S R I T V, your voice, your media.